আসসালামু আলাইকুম, আশা করি সবাই ইমান এবং স্বাস্থ্যে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি টমেটো খেতে, মানে এত ভালো লাগতেছে আমার, এত সুন্দর টমেটো, একদম ফ্রেশ ফ্রেশ টমেটো আমরা এখান থেকে নিতে চলে আসছি। বাজারের কিনা টমেটো খাওয়ার এখন সিজনেবল একদম ক্ষেত থেকে টাটকা টমেটো খাওয়ার মজাটাই আলাদা। তো এখানে দেখেন অসম্ভব টমেটো, অনেক টমেটো অলরেডি পাকা টমেটোগুলো কৃষক ভাইরা কেটেছে, তুলে নিয়েছে। এখন আমরাও এসেছি এখানে একদম ফ্রেশ ফ্রেশ টমেটোগুলো নিজে হাত দিয়ে তুলে নিয়ে যাব। এখানে সিমও আছে, এটা টমেটো বাগান, পাশে ফুলকপি আছে, তারপরে সিম আছে। এগুলো সবকিছু আমরা একদম ক্ষেত থেকে টাটকাটা নিয়ে যাব। তো চলেন দেখি আপনাদের সাথে শেয়ার করে এই সুন্দর বাগান থেকে আমরা কিভাবে এগুলো নিয়ে যাব। দেখো মাইটা, এখানটা দেখো, বিশাল টমেটো ক্ষেত। আম্মু আসছে, আপু আসছে, মাইশা আসছে, আমরা সবাই মিলে আসছি ফ্যামিলির। আসলে টমেটোটা তো বড় বিষয় না, এখানে আমরা আসছি এনজয় করতে, প্রকৃতির মাঝে একটু ভালোই লাগে, গ্রামের মতো অনেকটা ভিতর দিকে, গ্রাম সাইডের দিকে আমাদের ঘোরাও হচ্ছে, পাশাপাশি ক্ষেত থেকে নিজের হাতে টমেটো তোলাও হচ্ছে, দুইটাই একসাথে হচ্ছে।
হ্যালো হ্যালো,
টমেটো তুলেছে, অনেকগুলো ব্যাগে হয়েছে, এই পুরো ব্যাগে এখন আমরা আরো টমেটো তুলবো। Maisha let's go.
আমি যাই।
টমেটো গুলো দেখাও মাইশা, এত সুন্দর সুন্দর টমেটো।
মামা ধরো এদিকে,
ওই যে এক মিনিট করে লাইছি,
গান দিব। আরে বলে
এক মিনিট করছে কিন্তু।
আমরা অনেকগুলো টমেটো অলরেডি তুলে ফেলেছি, অনেক টমেটো গুলো কাঁচা, সবগুলো পাকে নাই, এখানে রাখলাম।
এক পোলা পানাইছো না, তুমি নিচে রাখো। মামা
মামা
এখন আমি একটা টমেটো খাবো, পাকা টমেটো এখান থেকে।
কি করবো তো
হুম, একটু ময়লা লাগতেছে, ধুইতে হবে।
দুটো
যাক আমি পুছে খেয়ে ফেলি, যেখানে এখানে পানি নাই,
মামা পারো না,
সরো একটু।
কিছু আর করার নাই।
পরে
দেখি টেস্টটা এটা কেমন। বিসমিল্লাহ।
এই তোরা যা পোলা পান দেখো,
হ্যাঁ ধুয়ে খাও,
হুম,
এই ধুয়ে খাও না তো।
একটু টক টক, কিন্তু গুড, টেস্ট is good.
চলো একটু দেখাও, খাও
যাও ওদিক যাও, পোকা দিব
খাওয়াও।
একদম ফ্রেশ টমেটো, গাছ থেকে জাস্ট তুললাম আর
টমেটো গাছ মরলে।
এই যে একটা পাইছি,
খাচ্ছি। ঘোরাও হচ্ছে, খাওয়া হচ্ছে, এবং এই ফ্রেশ জিনিসগুলো বাসায় নিয়েও যাচ্ছি।
ওই যে একটা বড় বড়, আমি একটা তুলবো, তুমি তুলবে না?
আমার আর এক ব্যাগ কো।
ভাইয়া এই যে ওইখানে।
এই ওই যে ওই যে তুই আয় এদিক, এসে নিয়ে আ।
একটা ব্যাগ ভরে দিতে পরে দিবে।
শোনো, একটা খেলা খেলবে?
মাশাআল্লাহ, কত ফসল হয়েছে।
হুম। তো এখন আমরা চলে আসছি আম্মুর ওই বাসায় পানগাতে। আমাদের ক্ষেতে থেকে সবজি আনা হয়ে গেছে। এখানে লাউ, টমেটো, একদম ফ্রেশ সিম, তো এগুলো নেওয়া হয়ে গেছে। এখন আমরা এখানে কিছুক্ষণ থাকবো, একটু ঘোরাফেরা করব, তারপর সন্ধ্যার আগে আগে আমরা বাসায় চলে যাব। এখানে ঘোরাফেরা হয়ে গেলে।